হ্যালো, আসসালামু আলাইকুম। GREEN VOLTAGE company থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে সোলার প্যানেল রয়েছে এবং সোলার প্যানেলের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারগুলো রয়েছে। এটি মূলত একটা ফ্যাক্টরিতে সোলার প্যানেলের প্রজেক্ট করার জন্য মালগুলো রাখা হয়েছে। আমরা এটা দিয়ে মূলত ফ্যাক্টরিতে কাজ শুরু করব। এখানে সবগুলো 550 ওয়াটের জিঙ্কো সোলার প্যানেলগুলো রয়েছে, সাথে কিছু জে সোলারও রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পর্যাপ্ত পরিমাণের সোলার প্যানেলের কাজ করার মতো প্রত্যেকটা ইকুইপমেন্ট রয়েছে। এটি একটি চলমান একটা প্রজেক্ট, এখানে কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই প্রজেক্টগুলোতে মূলত আমরা 200 কিলো 300 কিলো একটা প্রজেক্ট হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছেলেপেলেগুলো সোলার প্যানেল স্ট্রাকচারগুলো ছাদে পরিবহনের জন্য সিঁড়ি দিয়ে মাল উঠাচ্ছে এবং অলরেডি সেটা সেট আপ হয়ে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যমান সোলার প্যানেল, যেগুলোতে আমরা প্রায় সবগুলো সোলার প্যানেল ইনস্টল করা শেষ এবং এখানে ইনভার্টারও ইনস্টল করা শেষ। এখানে একটা ভালো মানের ইনভার্টার ইনস্টল করা হয়েছে, সেটা 100 কিলো 100 কিলো করে 200 কিলোর একটা ইনভার্টার। এবং এখানে প্রায় 200 কিলোর উপরে সোলার প্যানেল রয়েছে। যারা ফ্যাক্টরিতে সোলার প্যানেল করতে চান, যারা বাসা বাড়িতে সোলার প্যানেল করতে চান, অথবা যারা আইএসপি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, যারা ইন্টারনেট সরবরাহকারী প্রতিষ্ঠান, তারাও কিন্তু সোলার প্যানেল লাগিয়ে বা লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা আপনাদের ব্যাকআপ বাড়াতে পারেন। এবং বৈদ্যুতিক খরচ কমানোর জন্য সোলার প্যানেল খুবই ইফেক্টিভ একটা কাজ। তো সোলার প্যানেল যদি আপনি ইনস্টল করেন, দেখা যাবে আপনার প্রতিষ্ঠান, আপনার বাসাবাড়ি বা আপনার ফ্যাক্টরিতে বা কারখানাতে যে খরচ, সেই খরচটা কমে আসবে এবং সেখান থেকে আপনি খুব ভালো একটা আউটপুট পাবেন, ভালো একটা ব্যাকআপ পাবেন। এবং এটা একটা পরিবেশ বান্ধব একটা জিনিস, রোদের আলোকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা। এই বিদ্যুৎ থেকে আপনি আপনার ফ্যাক্টরির মেশিনারিজ থেকে শুরু করে আপনার ফ্যাক্টরির এসি থেকে শুরু করে লাইট ফ্যান থেকে শুরু করে সব কিছু আপনি দিনের বেলায় সোলারের মাধ্যমে চালাতে পারবেন এবং রাতের বেলা আপনি ব্যাটারি ব্যাকআপ থেকেও এই সমস্ত কিছু চালাতে পারবেন। নর্মালি এখানে আমাদের ব্যাটারিগুলো নেই, আমরা শুধু এখানে সোলার প্যানেল এবং ইনভার্টার ইনস্টল করেছি, কারণ এটা একটা অন গ্রিডের প্রজেক্ট। এখানে একটা 200 কিলোর অন গ্রিডে একটা প্রজেক্ট করা হচ্ছে। সো এখানে কোনো প্রকার ব্যাটারি দেওয়া নাই বা ব্যাটারি ইনস্টল করা হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সোলার প্যানেলগুলো খুব সারি সারিবদ্ধভাবে এখানে প্রায় 200 কিলোর উপরে সোলার প্যানেল ইনস্টল করা হয়েছে। তো এই ইনস্টল করতে গিয়ে আমাদের বেশ কিছু বেগ পোহাতে হয়েছে, কারণ এটা এখানে প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল। দেখা যাচ্ছিল যে পোলাপানগুলো সোলার প্যানেল নিয়ে হাঁটতেই পারতেছিল না বাতাসের কারণে, যার কারণে ধীর গতিতে আমাদের কাজ সম্পন্ন করা হয়েছে। প্রত্যেকটা কাজ আমরা যত্ন সহকারে করি এবং দেখে শুনে করা হয় এবং সেফটি নিয়ে করা হয় এবং প্রত্যেকটা কাজ নিরাপত্তার স্বার্থে যে কোনো সেফটি দিয়ে আমরা কাজগুলো করি। যাদের ফ্যাক্টরিতে বা প্রতিষ্ঠানে বা আইএসপি যারা সরবরাহকারী প্রতিষ্ঠান আছেন, ইন্টারনেট সরবরাহকারী যারা প্রতিষ্ঠান আছেন, যারা সোলার প্যানেলে ইনস্টল করতে যাচ্ছেন বা খামারে ইনস্টল করতে যাচ্ছেন, যাদের গরুর খামার বা মুরগির খামার রয়েছে বা মাছের ঘের রয়েছে বা রঙিন মাছের চাষ করতে চান, তারা কিন্তু সেখানে সোলার প্যানেলের মাধ্যমে আপনি আপনার যে যারা রঙিন মাছের খামার করতে চান, আপনারা কিন্তু আপনাদের ব্লোয়ার মেশিন থেকে শুরু করে মোটর থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানেই চালাতে পারবেন। সেই সাথে লাইট, ফ্যান সব কিছু সোলারের মাধ্যমে দিনের বেলা চলবে, রাতের বেলা ব্যাকআপে চলবে। দেখা যাবে আপনার যে বৈদ্যুতিক খরচ সেটাকে 30%-এ নিয়ে আসা সম্ভব হবে। কোনো কোনো ক্ষেত্রে সেটা জিরোতেও আনা সম্ভব হয় যদি পর্যাপ্ত ব্যাটারি এবং পর্যাপ্ত সোলার থাকে। আপনারা জেনে খুব খুশি হবেন যে GREEN VOLTAGE company খুব সততার সাথে প্রত্যেকটা কাজ নিরাপত্তার সাথে করে থাকে এবং প্রত্যেকটা কাজে তাদের বিশাল সফলতা রয়েছে। GREEN VOLTAGE কোম্পানির সাথে যোগাযোগ করুন এবং আপনি আপনার সোলার প্যানেল বাসা, কারখানা অথবা আপনার প্রতিষ্ঠানে ইনস্টল করে নির্বিঘ্নে আপনার প্রতিষ্ঠান পরিচালনা করুন এবং আপনার প্রতিষ্ঠানকে সবসময় আলোকিত রাখুন। GREEN VOLTAGE কোম্পানির সাথে যোগাযোগ করলে আপনি বাজারের যে সঠিক মূল্য, সেই মূল্য দিয়ে আপনি আপনার প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন এবং দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে ইনস্টল করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।